সংসারে শান্তি বজায় রাখতে নিয়মগুলি জানুন। নিজের মধ্যে নিজেকে রাখতে চেষ্টা করুন। সংসারের সুবিধা অসুবিধা সহযোগিতা করুন, কিন্তু বেশি রূঢ় কথা বলবেন না। ক্ষমতার বাইরে হলে নিজে সংযত থাকুন। আয় বুঝে সংসারে ব্যয় করুন, সঞ্চয় হবে, মনের শান্তি সদা বজায় থাকবে। সংসারের সদস্যদের সাথে কম কথা বলবে, প্রয়োজনীয় কথা শ্রুতিমধুর করে বলবে, রূঢ় কথা ভক্তি শ্রদ্ধা মিশিয়ে বলবে, তবেই সদস্যরা বুঝতে পারবে, সংসারের শান্তি থাকবে। সংসারের সদস্যদের বোঝাতে হবে যে ভোগের সীমা যত সংযত রাখতে পারবে, সংসারে ততই শান্তি বজায় থাকবে। সদস্যরা সংসারে নিরামিষ আহারের দিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে ব্যয় যেমন কম হবে, দেহ ও মন সংযত থাকবে, ফলে শান্তি বজায় থাকবে। দেহ ও মনের শান্তি রাখতে এবং সমস্ত সদস্যদের সুস্থ সবল রাখার জন্য প্রাত্যহিকই মেনে সকল কর্ম 4-5, 4টা থেকে 5টা ভোরে থেকে শুরু করতে হবে, তবেই সংসারে শান্তি বজায় থাকবে। প্রত্যহ সকল সদস্যকে আধ্যাত্ম চেতনায় থাকার বা রাখার চেষ্টা করতে হবে, তাহলে অন্তর থেকে আনন্দে খুশিতে শান্তিতে থাকবে। সংসারে কারো খারাপ ব্যবহার দেখলে তা সংশোধন করবে, বন্ধুর মতো ব্যবহার করবে, তাহলে শান্তি বজায় থাকবে। সংসারে থেকে অন্যের পরচর্চা পরনিন্দা ত্যাগ করলে আধ্যাত্ম শুদ্ধ ও শান্ত থাকবে, সংসারে শান্তি বজায় থাকবে। প্রত্যেক সদস্যকে যদি শৈশব থেকে গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং আনুগত্য, কর্তব্যবোধ শেখানো যায়, তাহলে অবশ্যই সংসারে শান্তি বজায় থাকবে। সংসারে শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সদস্যকে শৈশব থেকেই কর্ম, নিষ্ঠা, একাগ্রতা, ভদ্রতা, নম্রতা শেখানো হয়, তাহলেই তার সংসারে এবং কর্মক্ষেত্রে শান্তি বজায় থাকবে। সংসারে একটু অর্থ কষ্ট থাকলেও সকলের একত্র প্রচেষ্টায় সব ঠিক হয়ে যায়, কিন্তু বেশি অর্থ রোজগার ভোগের সীমা বেড়ে যায়, ভোগ বিলাসিতায় কাম, ক্রোধ, লোভ বেড়ে সংসারের শান্তি বিঘ্নিত হয়। সংসারের থেকে বেশি ভাবতে নেই, ঈশ্বরের উপর সব ছাড়তে হয়, তাহলে সব অভাব পূর্ণ হয়ে যায়। অর্থাৎ ঈশ্বর যা করছেন তা আমাদের মঙ্গলের তরে করছেন, এই ভাব এলেই সব অভাব পূর্ণ হয়ে যায়। সকল সদস্য সংসারে সহজ সরলভাবে থেকে মনকে চঞ্চল হতে না দিলে সংসারে শান্তি বজায় থাকবে। সংসারের সকল সদস্যকে সাত্ত্বিক গুণে উন্নীত করার জন্য কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য ত্যাগ করাতে হবে, তবেই সংসারে শান্তি বজায় থাকবে। সংসারে বাঁচতে গেলে উগ্র খাদ্য ত্যাগ করে আধ্যাত্ম চেতনায় থেকে মুখ করে করতে হবে এবং হাতে করো কাম এবং নিষ্কাম কাম, দেহ মন থাকবে ভালো। স্রষ্টার সৃষ্টিতে তুমি থেকে জগৎ করবে আলো। যখন দুঃখ থেকে আধ্যাত্ম চেতনায় থাকবে তখনই মনে হবে সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে, তোমায় আমায় নিজের করে। যারা আধ্যাত্ম চেতনায় থাকছে না, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যতে ডুবে যখন সংসারে অশান্তিতে ভোগে তখন দুঃখের আগুনে দগ্ধ হয় এবং তখন ভাবে সংসারে শান্তি বজায় বা ধারাবাহিকতা রাখতে অবশ্যই শনিবার, বৃহস্পতিবার, একাদশী, অমাবস্যা, পূর্ণিমাতে নিরামিষ আহার করলে দেহের রোগের প্রকোপ কমে, শান্তি বজায় থাকবে, সংসার আধ্যাত্মিকতার সুখ শান্তি অনুভব করবে। যারা এই নিয়ম মেনে চলে না তারা অলস বা ভোগী, ভাবে সুখ স্বপনে শান্তি শ্মশানে। এরা পৃথিবীতে থেকে পার্থিব সুখ ও শান্তি পায় না। অসৎভাবে অর্থাৎ সুখের লাগি যে করে আশ, দুঃখ যায় তার ঠাঁই, তাদের সংসারে শান্তি নাই। তাই বলি সংসারে সুখ শান্তিতে থাকার জন্য, নীরোগ থাকার জন্য ভালো কথাগুলি মেনে রেখে সংসারের শান্তি শুধু বজায় থাকবে না, মা লক্ষ্মীদের ও অধিষ্ঠান অবশ্যই হবে। বক্তব্য যদি ভালো লাগে, শুধু নিজের সংসারে মেনে চললেই হবে না, আত্মীয় পরিজন এবং সকলকে জানিয়ে দিলে তবেই শান্তিতে থাকবে সংসার। ভারতবর্ষ শান্তির দেশ হিসেবে গণ্য হবে। বক্তব্য উপস্থাপনায় ডক্টর দীপক কুমার আদক। বক্তব্য ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন।